বরেণ্য লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের জানাজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে সম্পন্ন হয়েছে। এখন তার মরদেহ দাফনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে কুষ্টিয়ায়। এর আগে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। টানা বৃষ্টির মধ্যেও শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে সেখানে উপস্থিত হন সাংস্কৃতিক অঙ্গনের অনেকে। সঙ্গীত শিল্পী, শ্রোতা, ভক্ত, অনুরাগীরা শিল্পীকে শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে ভিড় করেন। তারা জানান, ফরিদা পারভীনের মৃত্যুতে সঙ্গীতাঙ্গনে বড় ধরনের শূন্যতা সৃষ্টি হয়েছে। বলেন, লোকসঙ্গীত ও লালন গীতিকে সবার কাছে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ফরিদা পারভীন। শনিবার রাত দশটা পনেরো মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গত দুই সেপ্টেম্বর থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন ফরিদা পারভীন।
আমি আমার মানে এলাকার এক বড় বোনকে হারিয়েছি। নিঃসন্দেহে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির অনেক বড় একটা ক্ষতি হলো।
লালন ভক্ত অনুরাগী যারা আছেন ফরিদা ম্যামের, তারা আজকে রন্ধ্রে রন্ধ্রে বুঝতে পারছে। আমি নিজেও হয়তো উনি যখন ছিলেন এই উপলব্ধিটা করতে পারিনি, কিন্তু উনি আজকে না থাকাতে সেটা উপলব্ধি করছি যে কত বড় ক্ষতি হয়ে গেল আমাদের জন্য।
একজন ফরিদা পারভীন চলে যাওয়া মানে কিন্তু আসলে এককভাবে একটা ব্যক্তি চলে যাওয়া না, একটা সময় চলে যাওয়া, একটা পর্যায়ে চলে যাওয়া, একটা মানে মহা মানে মহাপ্রস্থানের মতো।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে ফরিদা পারভীনের মরদেহ নেওয়া হচ্ছে কুষ্টিয়ায়, সেখানে দাফন করা হবে তাকে। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আহমেদ তৌকির। তৌকির, ফরিদা পারভীনকে শেষ শ্রদ্ধা জানাতে এসে কি বললেন তার শ্রোতা ভক্তরা?
ছোঁয়া, একটু আগে কিন্তু, একটু আগে না, ঠিক একটার আগে কিন্তু আসলে এখানে জানাজা শেষে তাকে বহনকারী গাড়িটা কিন্তু ছেড়ে গেছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ। আমরা শহীদ মিনারে কথা বলে যেটুকু শুনতে পারলাম, সবার মুখে কিন্তু একটি কথা যে এই শিল্পীর আর বিকল্প আসবে না বা এমন শিল্পী আর কখনো আসবে না। তার সহকর্মী, তার স্বজন কিংবা তার জীবন সঙ্গী একুশে পদকপ্রাপ্ত বংশীবাদক শিল্পী গাজী আব্দুল হাকিম, তিনি বলেছেন যে তিনি আর বাঁশির সুর কার জন্য শোনাবেন বা আদৌ কি তার বাঁশিতে আর সুর আসবে? বা ফরিদা পারভীন কিন্তু গিয়েছেন পাখি কখন জানি উড়ে যায়, উনি গানে গানে যে পাখি উড়ে যাওয়ার কথা বলেছেন, সেই মানুষটির প্রাণ পাখি উড়ে গেল গত রাতে। আসলে এই যে শিল্পীর এভাবে চলে যাওয়া, এটা একটা অপূরণীয় ক্ষতি, তার বিকল্প কেউ আসবে না। বারবার কিন্তু সবাই একই কথা বলছেন। আমরা এগারো সকাল সাড়ে এগারোটা নাগাদ কিন্তু আসলে শহীদ মিনারে তাকে শেষ শ্রদ্ধা জানাতে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে কিন্তু আসলে একটা শোকসভা আয়োজন করা হয়। সেই সভায় কিন্তু সবাই তার আসলে তার স্মৃতি উদ্দেশ্যে বা তার কাজ যে উনি করে গেছেন বা তিনি যে তার লালন মঞ্চ যে করে গেছেন।
কিন্তু চলে গিয়েছে, তাকে বহন করা গাড়িটি কিন্তু কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেখানে কিন্তু কুষ্টিয়া কেন্দ্রীয় কবরস্থানে তার বাবা মায়ের কবরে তাকে দাফন করা হবে। ঢাকা থেকে আসলে কুষ্টিয়া যেতে কতক্ষণ নাগাদ সময় লাগবে সেটা কিন্তু আসলে এখনও নিশ্চিত করে বলা যায় না, কারণ রাস্তাঘাটের অবস্থার উপর কিন্তু আসলে নির্ভর করবে। তবে এখান থেকে একটার কিছু আগে কিন্তু গাড়ি আসলে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেইখানে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে তার পরিবারের লোকজন। সব কিছু মিলিয়ে বলা যায় যে সন্ধ্যা নাগাদ হয়তো সেখানে পৌঁছালে সেইখানে আরেকটি জানাজা শেষে হয়তো তাকে আসলে বাবা মায়ের কবরে দাফন করা হবে। সো এই ছিল আমার কাছে সবশেষ।
তৌকির, অনেক ধন্যবাদ আপনাকে।